বন্ধুরা, TST Dutta Family সবকো স্বাগত আর সবাইকে জয় জগন্নাথ। বাবার ধামে হয়ে গেল 6 দিন, আর 6 দিনের দিনে এখন তো এবার ঘরকে যেতেই হবে। আর বাবার কিছু কথা শোনাবো নি, আর না শুনে ঘরকে যাব এমন তো হয়েই নি। আমি যতটা জানি, যেমন জানি, চলো তোমাদেরকে শেয়ার করি বাবার কিছু মানে মহত্ব কথা। উড়িষ্যার পুরীতে জগন্নাথজির মন্দির ভারতের চারধামের মধ্যে এক পবিত্র মন্দির। এখানে আষাঢ় মাসে খুব ধুমধামসে রথযাত্রা হয়। হিন্দু ধর্মের এই রথযাত্রাকে খুবই মহত্ব বলে বলা হয়। জগন্নাথজি মন্দিরে জগন্নাথজির সাথে বলরাম আর সুভদ্রা বিরাজমান হ্যায়। শ্রী জগন্নাথ জি শ্রী বিষ্ণুজিরই এক রূপ হ্যায়, এক রূপ। শ্রী জগন্নাথজি অর্থ হলো জগৎ কি নাথ। চলো বাবার তোমাদেরকে ছোট্ট একটা কাহিনী শোনাই। বাবার তো কাহিনী অনেকই, যেমন বাবার মন্দিরে ঢুকতেই বাবার ঝান্ডা দেখা গেলেই নাকি বাবার দর্শন হয়ে যায়। এমনকি বাবার যেখানে খাবার বানে, হাঁড়ির উপরে হাঁড়ি দিয়ে খাবার বানায়, নিচের হাঁড়ি কালো হয়ে যায়, কিন্তু নিচের খাবার বানায়নি, উপরের হাঁড়ির খাবারগুলো আগে বেনে যায়। আর বাবার তো নিচে থেকেই জল তুলে ডাইরেক্ট খাবার বানানো হয়, খুবই শুদ্ধভাবে আর সুন্দরভাবে। বাবার মহাপ্রসাদ তাই এত সুন্দর লাগে। চলো বাবার একটা ছোট্ট কাহিনী এর মধ্যে তোমাদেরকে শোনাই। একবার ব্রহ্মাদেবজি জগন্নাথজি পুরীতে এসেছিল। জব তক এসে পৌঁছেছিল তব তক মহাপ্রসাদ শেষ হয়ে গিয়েছিল। আর একবার একই পাতাতে একটুখানি চাল বেঁচেছিল, সেই চালটাকে একটা কুত্তা চেটে চেটে খাচ্ছিল। সেইটা ব্রহ্মাজি দেখতে পেয়ে তার সাথে কুত্তার সাথেই বসে সে চালটাকে খেতে শুরু করেছিল। তখন দেবী একাদশী দেখতেই তার মনে ঘমন এসে গিয়েছিল। এসে বাবা ব্রহ্মাদেবকে শাপ দিতে যাচ্ছিল, সেই সময় প্রভু শ্রী জগন্নাথজি দেখে ফেলেছিল। তখন সে বলেছিল যে এতই তোমার অহংকার আর এতই তোমার ঘমন, আর তোমার একাদশীতে আমার ধামে রোজ চাবল বানবে। আর তখন বাবা ব্রহ্মাদেবও তার ভক্তি দেখে শ্রী জগন্নাথজি বলেছিল যে আমার ধামে রোজ এখন থেকে শুরু করে রোজ চালই প্রসাদ বানবে। সেই থেকে বাবার ধামে রোজই চালই প্রসাদ বানে, চালই তার মহাপ্রসাদ হয়ে গেছে। আর এত সুন্দর মহাপ্রসাদ বানে কী বলবো, তোমাদেরকে দেখালে দেখাতে পারতাম, কিন্তু ভিতরে ফোন নিয়ে যাওয়ার এন্ট্রি নেই, ফোন নিয়ে যেতেই দিবে নি। চলো আশা করি তোমাদেরকে কাহিনিটা শুনতে ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও। ওকে, জয় জগন্নাথ।